আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর নিকৃষ্ট শাসক নমরুদ আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করার জন্য কিভাবে শকুনের উড়ন্ত যান তৈরি করেছিল এবং কিভাবে শকুনের যান দিয়ে আসমানে উড়ে গেছিল, আবার কিভাবে জীবিত অবস্থায় আসমান থেকে জমিনে মানে মাটিতে ফিরে এসেছিল, কেন আল্লাহ তাআলা নমরুদকে আকাশের ওপরেই ধ্বংস করে দেননি এবং কি জন্য নমরুদকে একের পর এক সুযোগ দেওয়া হয়েছিল। আমার প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলে রাখি, নমরুদ এবং ফেরাউনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল। ফেরাউন জানতো আল্লাহই হচ্ছে পৃথিবীর সৃষ্টিকর্তা, পালনকর্তা, কিন্তু জেনে শুনে সে এটা গোপন করত। কিন্তু নমরুদ ছিল মাথা মোটা। নমরুদ এবং ফেরাউন দুজনই নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু নমরুদ এটা জানতো না যে তার উপরে আরেকজন সৃষ্টিকর্তা রয়েছে। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের থেকেও নমরুদকে বেশি সুযোগ দিয়েছেন নিজের ভুল বোঝার জন্য। ঘটনার শুরুতে বলে রাখি বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো এবং সেখান থেকে অক্ষত অবস্থায় তিনি জীবিত বের হয়ে আসলেন, তার ঠিক পর থেকেই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে বারবার তার সৃষ্টিকর্তার সম্পর্কে জানতে চাইতেন। নমরুদ প্রকাশ্যে বলেছিল, আমি তোমার স্রষ্টার সাথে যুদ্ধ করে তোমাকে বুঝিয়ে দেব যে আমি সবচেয়ে বড়। জবাবে ইব্রাহিম আলাইহিস সালাম বারবার এক এবং অদ্বিতীয় খোদার দাওয়াত নমরুদকে দিতেন। নমরুদ বলতো, আমি অন্য খোদার বশ্যতা স্বীকার করব না, তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে কাফির নমরুদ, তুমি আমার আল্লাহর নিকট যাবে কেমন করে? নমরুদ জবাব দিল, সেই জন্য তোমার চিন্তা করতে হবে না। এরপর পাপিষ্ঠ নমরুদ সে চারটি শকুন পাখি লালন পালন করে তাকে হৃষ্টপুষ্ট করলো এবং ইবলিশের সহযোগিতায় এই শকুন পাখিগুলো নমরুদের কথা মতো তার ইশারায় তার কাছে এসে উপস্থিত হতো। তারপর নমরুদ চারটি মোটা তাজা মেষকে জবাই করলো, তার চামড়া খুলে ফেলে তার মাংস শকুনিদের মাথার উপর এমনভাবে ঝুলিয়ে দিল যে শকুনগুলো সেই চামড়া থেকে মাংস খুঁটে খাবার জন্য ওপরের দিকে যখন মুখ ওঠাতো তখনই নমরুদের সৃষ্টি করা স্বয়ংক্রিয় যানটি আকাশের দিকে উঠতে থাকতো। এখানে এই মেকানিজমের সমস্ত কিছু পরিকল্পনা করেছিল ইবলিশ, নমরুদ যেন তার মনের আশা পুরো করে। কেননা নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে শপথ করেছিল যে কোনো মূল্যেই সে আকাশে উঠবে এবং ইব্রাহিমের খোদাকে ধ্বংস করে দিয়ে তারপরে সে ইব্রাহিমের কাছে আসবে। তারপর নমরুদ যথারীতি তীর ধনুক নিয়ে একটি স্বয়ংক্রিয় যান তৈরি করলো, যার চারটি কোণা রইল, চার কোণায় চারটি শক্তিশালী শকুনকে বেঁধে দেওয়া হলো। ইবলিশ শকুনগুলোর ওপর ভর করলো। অতঃপর শকুনগুলো নমরুদের ঝোলানো মেষের চামড়াগুলোকে মুখ ওঠানো মাত্রই যানটি আস্তে আস্তে ওপরের দিকে উঠতে থাকলো, কেননা শকুনগুলো সেই মাংস খাওয়ার জন্য উঠছিল। এভাবেই শকুন মাংস দেখে তা ধরার জন্য ঊর্ধ্বমুখী উঠতে লাগলো, সেই সাথে নমরুদের স্বয়ংক্রিয় যানটিও ওপরে উঠতে লাগলো। নমরুদ নিজের জন্য কয়েকদিনের উপযোগী খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়েছিল। এভাবে একাধিক 3 দিন 3 রাত ক্রমাগত আরোহণ করার পর সে মনে করলো যে এখন আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছি। নাউজুবিল্লাহ বন্ধুরা। এরপর নমরুদ সেখান থেকে উপরের দিকে কতগুলো তীর নিক্ষেপ করলো। আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, জিব্রাইল, আমার পরম শত্রুকে নিরাশ করি না আমি, তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও। তার নিক্ষিপ্ত তীরের প্রত্যেকটির মাথায় এক একটি মাছের রক্ত লাগিয়ে দাও, যাতে নমরুদের এই ধারণা হয় যে সে আসমানের খোদাকে নিহত করেছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশ অনুসারে নমরুদের তীরেতে রক্ত মাখিয়ে দিল এবং এমনভাবে নিচে প্রেরণ করলো যাতে নমরুদের স্বয়ংক্রিয় যানের ওপরেই সেই অধিকাংশ তীর এসে পড়ে। সেই রক্তমাখা তীরগুলো সেই রথের ওপরে পতিত হলো এবং নমরুদ অনেক খুশি হয়ে গেল এবং সে ধরে নিল যে ইব্রাহিমের খোদাকে সে নিহত করেছে এবং অত্যন্ত আনন্দ হয়ে সে আবার নিচে নেমে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু ভাবনায় পড়ে গেল সে নিচে নামবে কি করে। পাপিষ্ঠ ইবলিশ তার আবার বন্ধুর মতো পরামর্শ দিয়ে বলল, তুমি মেষের মাংস বিশিষ্ট চামড়াগুলোকে এবার শকুনের নিচের দিকে নামিয়ে নিয়ে আসো, এমনভাবে নামাও যাতে শকুনগুলো ধরতে না পারে। এভাবে শকুনগুলোর মাথা নিচের দিকে নেমে গেলে তোমার যানটিও নিচের দিকে নেমে যাবে। এভাবে একাধিক 3 দিন 3 রাত নামার পর নমরুদ জমিনে এসে পড়ে। পাপিষ্ঠ নমরুদ তখন গৌরবের ফলে অস্থির হয়ে পড়ে। মাটিতে নেমে প্রথমেই সে হযরত ইব্রাহিম আলাইহির কাছে গেল। সেখানে রক্তমাখা তীরগুলো দেখিয়ে তাকে বলতে লাগলো, দেখলে তো ইব্রাহিম, তোমার খোদার বড়াই আমি শেষ করে দিলাম, আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এই দেখো প্রত্যেকটি তীরে রক্ত লাগানো হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ওহে নির্বোধ কাফির, আমার আল্লাহ তাআলাকে হত্যা করতে পারে এমন শক্তি কারুর নেই, তার কোনো মৃত্যু নেই, সে নিরাকার, তাকে মানুষের আকারে কল্পনা করাটাও তো বোকামি, তার উপরে কারো কোনো শক্তি ক্ষমতা সক্রিয় হতে পারে না। ওহে বোকা, তোমার উপর মহান প্রভু এখনো দয়াশীল আছেন বলেই তোমার দীর্ঘ 3 দিনের কষ্ট সাধনার একটা ফল তিনি তোমাকে পাঠিয়েছে। এখনো সময় আছে, তার উপরে ঈমান আনো। কথাগুলো শুনে নমরুদ প্রচন্ড রাগান্বিত হয়ে গেল এবং বলল, তোমার খোদার সৈন্য সংখ্যা কত? এক্ষুনি তোমার খোদাকে আমি শেষ করে দিচ্ছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার খোদার সৈন্য সামন্তর সংখ্যা কত সেটা আমি নিজেও জানি না, তা অসংখ্য, কেউ এর সংখ্যার হিসেব দিতে পারবে না, তিনি নিজেই শুধুমাত্র এর সঠিক সংখ্যা জানেন। বাচ্চা নমরুদ বলল, আচ্ছা সমস্যা নেই, তোমার খোদার সৈন্য সংখ্যা জানার আমার তেমন কোনো প্রয়োজন নেই, তবে তুমি তোমার খোদাকে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো, আর যদি তাদের আমার সাথে যুদ্ধ করার সাহস থাকে তবে সামনে আসতে বলো, যদি সামনে না আসে আমি ভেবে নেব তারা ভীতু কাপুরুষ। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ, আমার খোদার সেনার সাথে যুদ্ধ করতে যদি তোমার এতই আগ্রহ থাকে তাহলে বেশ, তাই করো। তোমার সকল সৈন্যকে প্রস্তুত হতে বলো। নমরুদ তার সকল সৈন্যবাহিনীকে খোদাই বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হওয়ার আদেশ দান করলো। প্রিয় দর্শক, আমার ইতিহাস থেকে জানা যায় পৃথিবীর ইতিহাসে তিনজন বাদশাহ পুরো পৃথিবীকে শাসন করেছেন। এদের একজন সুলেমান আলাইহিস সালাম, দ্বিতীয়জন জুলকারনাইন এবং তৃতীয়জন নমরুদ। নমরুদের নির্দেশে বিশ্বের সকল বাহিনী আসমানি সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো। এই আদেশ পেয়ে যত সেনাবাহিনী ছিল সবাই এসে একত্রিত হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের এই কাণ্ড কারখানা দেখে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করলেন, দোয়া করলেন। উনি বললেন যে আপনি সকল কিছু দেখছেন, বাচ্চা নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়ে যাচ্ছে, অহংকারে ধরাকে সরাজ্ঞান করছে না, তার যদি অহংকার আপনি দর্প না করেন, দর্পচূর্ণ না করেন, তাহলে সাধারণ মানুষ বেপথে চলে যাবে। ইতিমধ্যে আপনার পাঠানো রক্তরঞ্জিত তীরগুলো দেখিয়ে সে অসংখ্য মানুষকে পথভ্রষ্ট করছে। আল্লাহ রবুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন এবং জিব্রাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এসে জিজ্ঞাসা করলেন যে আপনার চিন্তার কোনো কারণ নেই, অতি শীঘ্রই আল্লাহ পাক পাপিষ্ঠকে চরম শাস্তি প্রদান করবেন, নমরুদ ও তার বেঈমান সৈন্য সামন্ত ধ্বংস হয়ে যাবে। কথিত আছে যে সেখানে এত সৈন্য এসে একত্রিত হয়েছিল যে প্রায় 50 মাইল এলাকা জুড়ে বিস্তৃত সৈন্য সামন্ত ছিল। নমরুদের এমন সৈন্য সামন্ত একত্রিত হওয়া এবং প্রস্তুত হওয়ার পরেও ইব্রাহিম আলাইহিস সালাম তাকে গিয়ে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ? চিন্তা ভাবনা করে দেখেছো কি যার নিকট তুমি এই ধরনের যুদ্ধ করতে চাইছো তিনি সকলের আমাদের রোজির ব্যবস্থা করেন, যার ক্ষমতা এত অসীম যে প্রবল, সে ইচ্ছে করলেই চোখের পলকে সারা পৃথিবী শেষ করে দিতে পারে। তার বিরুদ্ধে এমন জাঁকজমকের সাথে যুদ্ধের প্রস্তুতি করছো, সবচেয়ে বড় নির্বুদ্ধিতার কাজ করছো তুমি। এখনো সময় আছে, তোমার প্রভু এখনো তোমার উপর দয়াবান। দেখতে পাচ্ছ যে এখনো আসমান থেকে এখনো কোনো আযাব নাজিল হয়নি, কারণ তুমি মূর্খ, তাই তোমার উপর এখনো আল্লাহ পাক ধৈর্যশীল আছে। তুমি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে পাপিষ্ঠ নমরুদ বলল, আর বারবার আমার কাছে এসে এসবের দাওয়াত দিতে এসো না, ও কথা শুনে আমার বিরক্তি লাগে। নমরুদের কথা শুনে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মনে অনেক ব্যথা লাগলো। তিনি আল্লাহর কাছে গিয়ে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে তোমার পথে আনার ভুল চেষ্টা করেছিলাম, কিন্তু আমি যতই চেষ্টা করি ততই আমাকে দুর্বল ভেবে সে নিজেকে শক্তির অধিকারী বলে মনে করে। অতএব এখন আর তার শাস্তির বিধান না করে পারা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো, হে আমার বন্ধু, তুমি বলো নমরুদের বিরুদ্ধে কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেবো? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে অনুরোধ করলেন, হে আল্লাহ, নমরুদকে কোনো বড় বাহিনী দ্বারা ধ্বংস করবেন না, বরং আপনি পৃথিবীর সবচেয়ে তুচ্ছ এবং ক্ষুদ্র বাহিনী দিয়ে নমরুদকে শেষ করে দিন, যাতে মানুষের মগজের মধ্যে ঢুকে যায় যে মহান প্রভু আল্লাহ পুরো বিশ্বের শাসককে কত তুচ্ছ জিনিস দিয়ে ধ্বংস করতে পারে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া অনুযায়ী এক ঝাঁক ক্ষুদ্র মশা বাহিনী পাঠিয়ে দিলেন নমরুদের সেনা সামন্তকে ধ্বংস করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি মশা বাহিনীর দ্বারাই নমরুদের অহংকার ধ্বংস করে দেব। ফেরেশতাগণকে আল্লাহ আদেশ দিলেন, কোহে কাফের একটি দরজা উন্মুক্ত করে মশাদেরকে পথ করে দাও। আল্লাহর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হলো এবং সে পথে মশার দল বের হয়ে দুনিয়া সারা আকাশ ছেয়ে গেল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করলো, কি ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো অনেক আগে থেকেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈন্যবাহিনী কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ওই যে আমার খোদার সৈন্যবাহিনীও এসে পড়েছেন। মশাকে লক্ষ্য করে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওই যে আমার খোদার সৈন্যবাহিনীও এসে পড়েছে। আল্লাহ তাআলা মশাদের লক্ষ্য করে বললেন, তোমাদের জন্য আজ আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি, তোমরা আজ নমরুদের সৈন্যদের রক্ত ও মাংস খেয়ে তোমাদের উদর পূর্ণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে লক্ষ্য করে বললেন, ওই যে আমার খোদার সৈন্য আসছে। তখন নমরুদ ও তার সেনাগণ আকাশের দিকে তাকিয়ে দেখলো যে একটা বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘের ছটা সারা আকাশকে আচ্ছন্ন করে ফেলেছে। তারা মনে করলো যে এখনই বোধহয় বৃষ্টি শুরু হবে মুষলধারে, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হলো। নমরুদ একটি নতুন আওয়াজ শুনতে পেয়ে তার সৈন্যদের আদেশ করলো, তোমরা তোমাদের ঢাক ঢোল এবং নাকারা সজোরে বাজাতে থাকো এবং সকলে অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি হয়ে যাও। মশার দল এসে নমরুদের প্রত্যেকটি সৈন্যদের এমন ওপরে আক্রমণ করলো যে তাদের মাথা ও নাক, চোখ, পেট, হাত, পা কোনো জায়গায় বাকি রাখলো না, সর্ব অঙ্গ প্রত্যঙ্গে মশা ছেয়ে গেল। এরা সর্বস্থানে এমনভাবে ধ্বংস করতে লাগলো যে তারা তখন অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করলো। কারো কারো নাক এবং নাকের পথ দিয়ে মশা শরীরের ভেতরে প্রবেশ করলো, মাথার মগজ কাটতে লাগলো, নাক দিয়ে রক্ত ছুটলো এবং পেটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত মশা খেয়ে ফেললো। কোনো ক্রমে তার শরীর মশা মুক্ত করলে পারল না, কেননা শরীরের একটি মশা তাড়াতে না তাড়াতেই অন্তত 100টি এসে নতুন করে কামড় লাগালো। প্রিয় ভাই বোনেরা, প্রিয় দর্শকেরা আমার, আপনাদের বলে রাখি যে এখনকার বর্তমানে মশাদের থেকে সেই সময়ের মশারা ছিল অতিরিক্ত বিষাক্ত, ভয়ঙ্কর। সাধারণ মশা তো শুধু রক্ত পান করে, কিন্তু এই মশাগুলো রক্ত, মাংস এবং মাথার মগজ খেয়ে ফেলতে লাগলো। এভাবে কিছুক্ষণের মধ্যে নমরুদের প্রত্যেকটি সৈন্যের দেহের রক্ত, মাংস এবং মগজ শেষ হয়ে গেল, শুধু কতগুলো কঙ্কাল পড়ে রইল। দেখতে দেখতে সকলের জীবন শেষ হয়ে গেল। যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা, তখন বাদশাহ নমরুদ একটু দূর হতেই এই সমস্ত অবস্থা দেখে ভয়ে পলায়ন করে বাঁচতে চাইল এবং তার বেগমের কাছে বলতে লাগলো যে কোথা হতে যেন অসংখ্য মশার ঝাঁক আমার সৈন্যদের মগজ, রক্ত, মাংস খেয়ে ফেলেছে, তারা সকলে এখন প্রাণহীন অবস্থায় দাঁড়িয়ে আছে, এভাবে না আসলে সম্ভবত আমার প্রাণও শেষ হয়ে যেত। নমরুদ যখন তার বিবির নিকটে এসে এইগুলো বলছিল, ঠিক সেই মুহূর্তে ওই মশা বাহিনীর সেনাপতি, মানে সবচেয়ে বড় মশাটি উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার দংশন করতে শুরু করলো। তাতে অস্থির হয়ে মহাপাপী নমরুদ চিৎকার করলো। তার অবস্থা এমন হলো যে যন্ত্রণায় সে দুমড়ে মুচড়ে গেল, ছোটাছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি করতে লাগলো, কিন্তু কিছুতেই তার কিছু হলো না। আল্লাহ পাকের হুকুমে সেই মশা তার মগজও খেলো না, কিছুই খেলো না, শুধু মগজের ভেতরে প্রচণ্ড রকম পেন মানে যন্ত্রণা দিতে থাকলো। নমরুদের মাথার ভেতরে বসে সেই মশা নমরুদের মাথার মগজ নিয়ে খেলাধুলা শুরু করলো। অস্থিরতায় পাগল হয়ে সেদিক ওদিক দৌড়তে শুরু করলো। এই মারাত্মক অবস্থা থেকে সে কিভাবে মুক্তি পেতে পারে উপায় খুঁজতে থাকলো। লাস্টে সে নিজের পায়ে জুতো খুলে নিজের মাথাতেই আঘাত করতে লাগলো। তখন মশাটির দংশন একটু কমলো, এতে নমরুদ আরাম বোধ করলো। কিন্তু যেই মাথায় জুতোর আঘাত করা বন্ধ করলো, অমনি আবার মগজে মশার দংশন শুরু হয়ে গেল। নমরুদ অন্যান্য বস্তুর আরামদায়ক বস্তু দ্বারা মাথায় আঘাত করলে কিন্তু মশার দংশন কমতো না, শুধুমাত্র যখনই সে জুতো দিয়ে আঘাত করতো তখনই মাথায় মশার দংশন কমতো। তাই জুতো দ্বারা মাথায় আঘাত করার জন্য যে দুজন কর্মচারী রাখা হলো। নমরুদ এভাবে কয়েক বছর বেঁচে থাকলো এবং প্রতিনিয়ত দুজন কর্মচারী তার মাথায় জুতো দ্বারা আঘাত করতে লাগলো। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, নমরুদের মাথায় যত জোরে আঘাত করা হতো নমরুদ তত বেশি শান্তি পেত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা এই নমরুদকে শাস্তি দেওয়ার জন্য এরকম অভিনব কৌশল অবলম্বন করলো, যা পৃথিবীতে অন্য কোনো পাপিষ্ঠকে ধ্বংস করার জন্য অবলম্বন করেননি। আল্লাহ নমরুদকে তখনই মৃত্যু দিতে পারত, কিন্তু এতে তার দম্ভ অহংকার শেষ হতো না। সেই সময়কালে পৃথিবীতে সবচেয়ে অপমানজনক শাস্তি ছিল জুতোর বাড়ি। যদিও বর্তমানে জুতোর বাড়ি কোনো সম্মানজনক শাস্তি নয়, কিন্তু নমরুদকেই আল্লাহ পাক ইতিহাসে একমাত্র বাদশাহ যাকে জুতোর বাড়ি অন্তত কয়েক বছর খাইয়েছিল। নিজের মাথায় জুতো পেটা করার জন্য নিজের টাকা দিয়ে লোক নিযুক্ত করে রেখেছিল নমরুদ। কি আশ্চর্য শাস্তি, তাই না? পাপিষ্ঠ নমরুদ কম বেশি এক বছর পর্যন্ত এইভাবে জুতোর আঘাত গ্রহণ করে নিয়ে মৃত্যু অবস্থার মধ্যে বেঁচে রইল। চরম অহংকারের সাথে যে নিজেকে খোদা দাবি করেছিল, যে পুরো দুনিয়ার সৃষ্টিকর্তাকে যুদ্ধ ঘোষণা করেছিল, আজ তার কি চরম দুর্দশা, কি চরম পরিণতি। আল্লাহর কিন্তু করুণার শেষ নেই, তিনি কিন্তু একবারেই কাউকে শেষ করে দেন না। তিনি ধৈর্য সহ্য অবলম্বন করেন, তিনি সুযোগ দেন, তিনি দেখেন যে সে তার ভুল বুঝতে পারেন কিনা। যদি হয় এমন আল্লাহ, তাহলে তার সারা জীবনের অপরাধ ক্ষমা করে দেন। নমরুদের ক্ষেত্রেও আল্লাহ পাক সেই একই নীতি গ্রহণ করেছিলেন। নমরুদ যখন দুর্দশায় ভুগছিল তখন আল্লাহ একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে নবী, তুমি আবার একবার নমরুদের কাছে গিয়ে বলো, এখনো সময় আছে সে যেন সর্বশক্তিমান এবং অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করে কিনা। এই ব্যক্তি অজ্ঞ মূর্খ, তাই তুমি দেখো সে অনেক কিছু দেখেছে, এখনো কি তার ঈমান আনার ইচ্ছা আছে? এটি তার শেষ সুযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কাছে গেল এবং বলল, হে নমরুদ, অনেক কিছুই তো দেখেছো, আমার খোদার শক্তিমত্তা সম্পর্কে আর তোমার কোনো সন্দেহ আছে বলে আমি মনে করি না। আসো, এক এবং অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করে আমার সাথে কালমা পাঠ করো। রাগান্বিত নমরুদ বলল, এ ইব্রাহিম, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, আমার নিকট থেকে চলে যাও, তুমি তোমার মিথ্যা বেহেশতের লালসায় আমাকে ভোলাতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কুৎসিত আচরণের ফল নমরুদের মগজে থাকা মশাটি দংশনের পরিমাণ বাড়িয়ে দিল। এতে নমরুদ প্রচণ্ড রকম ব্যথা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। শেষ পর্যন্ত দেখা গেল জুতোর বাড়িতে কোনো রকমেই কাজ হচ্ছে না, নমরুদ কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না। কর্মচারীদের বলল ভারী থেকে ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করতে। কর্মচারীরা তাই করতে লাগলো। এক পর্যায়ে কর্মচারীরা নমরুদকে বলল, মহারাজ, আমরা মুগুর দিয়ে আপনাকে আঘাত করতে পারি না, এতে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে। নমরুদ বলল, মুগুর কেন, আমাকে লোহা দ্বারা আঘাত করো, এতে আমি বেশি স্বস্তি পাবো। চিৎকার চেঁচামেচিতে তার হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হলো। তখন কর্মচারীদেরকে রাজ্যের সবাই তিরস্কার করতে লাগলো, তোমরা কেন জোরে বাদশাকে আঘাত করছো না? এতে ক্রমেই কর্মচারীদের মনে বাদশার প্রতি বিরক্তি সৃষ্টি হলো। একদিন মুগুর দিয়ে এত জোরে তারা আঘাত করলো এবং তার মাথা থেকে মশা বাহিনীর প্রধান সেনাপতি উড়ে চলে গেল জীবিত অবস্থায়। তবে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হওয়ার পর পরম বিস্ময়ে সবাই লক্ষ্য করলো যে তার মাথার ভেতরে মগজে লেশ মাত্র অবশিষ্ট নেই, সব মশা খেয়ে ফেলেছে। পৃথিবীতে আল্লাহ তাআলার এক আশ্চর্য নিশানা এটি যে নমরুদ মাথার ভেতরে মগজবিহীন অবস্থায় 40 দিন বেঁচে ছিল এবং সর্বশেষ মগজের টুকরোটি খেয়ে মশাটি বিদায় হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা কি শিখলেন? যে আল্লাহ পাক আমাদের গুনহার, আমাদের অপরাধের, আমাদের নির্বুদ্ধিতার অনেকবার ক্ষমা করেন, আমাদের সুযোগ দেন, কিন্তু সেই সুযোগ দেওয়াটা বারবার বারবার হওয়ার পর একটা সময় শেষ হয় যখন সেই মানুষটা তার ভুল বুঝতে না পারে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।